যেহেতু বুবলি আপুর সাথে দেখছেন, তার মানে সত্যি বুবলি আপুর সাথে তো আমার কোনো শত্রুতা নাই, ব্যক্তিগত কোনো শত্রুতা আছে আমার সাথে? ভিডিওটা দিয়ে উনি আমার বার্থডে উইশ করছে।
রুবাইয়াত ফাতিমা তনির জন্মদিনে কেন আগাম বার্তা ছাড়াই দেখা মিলেছিল শবনম বুবলির? সেখানে তাদের পারস্পরিক সহনশীলতাই প্রকাশ করে দেয় যে তাদের মধ্যে একটা সুসম্পর্ক বজায় রয়েছে। কিন্তু এই বিষয়টি নিয়েই নানান রকম আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। প্রথম প্রশ্ন, তনির জন্মদিনে হুট করে বুবলির উপস্থিতি কেন? দ্বিতীয় প্রশ্ন, তনির সাথে দ্বন্দ্ব থাকার পরেও তনির পাশে কিভাবে জায়গা হয় বুবলির? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে, তনির পক্ষ থেকেই বুবলিকে জন্মদিনের ইনভাইটেশন করা হয়েছিল নাকি গৌতম সাহার হাত ধরে সেখানে বুবলি উপস্থিত হয়? সে সকল প্রশ্নেরই খোলসা জবাব দিয়েছেন উদ্যোক্তা তনি। তাই এ সকল বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। তনি বলেন, বুবলির সাথে তার কোনো কালেই দ্বন্দ্ব ছিল না, তাদের দুজনেরই কাজের সেক্টর ভিন্ন, তাহলে দ্বন্দ্বের প্রসঙ্গ আসবেই বা কেন? মূলত বারিশার সেই ঘটনা প্রসঙ্গে তনির সাথে বুবলির দ্বন্দ্বের আলোচনার জন্ম দিয়েছিল, কিন্তু সেই ঘটনায় প্রত্যক্ষভাবে বুবলির কোনো হাত নেই। সেই বিশ্বাসেই বুবলির সাথে সুসম্পর্ক বজায় রেখেছেন তনি। তিনি আরও বলেন, সেদিনের ঘটনাটি পুরোপুরি অনাকাঙ্ক্ষিত, কেননা বুবলির সাথে যে তার দেখা হবে তা তনি নিজেও জানতেন না। অর্থাৎ তাদের একে অপরের সাথে কোনো কথোপকথনই হয়নি, বরং গৌতম সাহার মাধ্যমে তনির শোরুমের পাশের শোরুমে প্রমোশনের কাজে এসেছিলেন বুবলি। আর ঠিক সেই সময় বুবলির সাথে দেখা হয়ে যায় তনির। তাদের মধ্যে হয়তো বিশেষ কোনো সম্পর্ক নেই, কিন্তু একে অপরের প্রতি কোনো ক্ষোভও নেই। বুবলির সাথে মুখোমুখি হয়ে ভাব বিনিময় করেছেন তনি, যা একজন ব্যক্তি হিসেবে সবার থেকেই কাম্য। তবে তনির পাশে বুবলিকে দেখে অনেকের চোখেই তা ভালো লাগেনি, কিন্তু বুবলির সাথে সঙ্গ দিয়ে সম্পূর্ণ তার ব্যতিক্রম তনি। তিনি বলেন, বুবলি খুবই হাসি খুশি একটা মেয়ে, আন্তরিকতার সাথেই তার সাথে সময় কাটিয়েছেন বুবলি। একটা মানুষের মুখোমুখি হয়েও যদি কথা না বলে তাহলে তা কখনোই সুশিক্ষা হতে পারে না। বিষয়টি অনাকাঙ্ক্ষিতভাবে হলে সেদিনের চিত্রে বুবলির পাশে তনিকে খুবই কমফোর্টেবল মনে হয়েছে। একইভাবে ব্যক্তিগত মন্তব্যের মধ্য দিয়েও সেই কথাই জানিয়েছেন তনি।